ডেকে নেব আমাদের এক আলামিন প্রাক্তনী, উজ্জ্বল প্রাক্তনী জনাব আব্দুল মাহবুদ মন্ডল মহাশয়কে। আব্দুল মাহবুদ মন্ডল আমারই ক্লাসমেট। 2002 সালে আমরা উচ্চ মাধ্যমিক দিই। একটা বিশেষ তথ্য আব্দুল মাহবুদ মন্ডলের ব্যাপারে, তার অর্গানাইজিং ক্যাপাবিলিটি খুব ভালো। তিনি 2002 উচ্চ মাধ্যমিক ব্যাচটাকে একত্রিত করেন। কোভিডের সময় আমরা অনলাইন ভার্চুয়াল মিটিংয়ের মাধ্যমে পুরো ব্যাচ একত্রিত হই এবং সেখানকার মেন পুরোহিত হচ্ছে আব্দুল মাহবুদ মন্ডল এবং তিনি পুরো ব্যাচকে একত্রিত করে আমরা একটা অর্গানাইজেশন গড়ে তুলি, আল আমিন প্রত্যয় ফাউন্ডেশন। সেখানে আলামিনেরই নীতি এবং আলামিনেরই আলামিনিজম সেখানে আমরা রাখার চেষ্টা করেছি। তো আমরা শুনে নেব আব্দুল মাহবুদ মন্ডল মহাশয়ের কাছ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সময় সংক্ষেপ, সেক্রেটারি সাহেব বলে দিয়েছেন একদম সংক্ষিপ্ত, কিন্তু পুনর্মিলন মানে তো স্মৃতি রোমন্থনের একটা জায়গা, সেখানে সংক্ষেপে খুব কষ্টসাধ্য আর কি, তবু মানে ভাষায় যতটুকু হয় সেইভাবে বলা। আমি আব্দুল মাবুদ মন্ডল, উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার পিফা গ্রাম পঞ্চায়েতের প্রত্যন্ত অখ্যাত গ্রাম হিজলা জানমামুদপুর থেকে উঠে এসেছি। কেন বললাম এমন অখ্যাত গ্রাম, যে অখ্যাত গ্রামে 2002 সালেও কারুর বাড়িতে বিজলি বাতি ছিল না, চিঠি আসতে কলকাতা থেকে সময় লাগতো 12 থেকে 15 দিন। সেই অখ্যাত গ্রাম, বাবা চাষবাস করতেন। মিশনে এলাম, মিশনে আসার পরে অ্যাডমিশন টেস্টে পাশ করি। পাশ করার পরে ছোট্ট রুমে সেক্রেটারি স্যারের সামনে যাই ইন্টারভিউতে। স্যার ওই যে ইগনাইটেড মাইন্ডস আমরা পড়েছি, স্যার চোখ দেখে বললেন তোর চোখ তো চকচক করছে, তোর মধ্যে সম্ভাবনা আছে। বিশ্বাস করলাম, সেই বিশ্বাস হৃদয়ঙ্গম করলাম, সেই বিশ্বাস ধারণ করলাম, সেই বিশ্বাসকে লালন করলাম, সেই বিশ্বাসকে পালন করলাম। সেই স্যার, সেক্রেটারি স্যার, যিনি আমাকে পরিচিত দিয়েছেন। আজ আমি কলকাতায় সেক্টর 5-এ রিলায়েন্স জিওর সিনিয়র ম্যানেজার, একটা সার্কেল হেড পজিশনে রয়েছি। এবং সত্যি মানে স্যারের সেই কথা আজও রণিত হয়, ধ্বনিত হয় কানে যে তুই পারবি, তোর মধ্যে সেই সম্ভাবনা আছে। আলামিন বিশ্বাসযোগ্যতা তৈরি করে দিয়েছে। আলামিন স্বপ্ন দেখায়নি, সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হয় কি করে সেই পথ দেখিয়েছে। আলামিন আলো দেখিয়েছে আমাদের মতো অখ্যাত যারা পড়েছিল প্রাচীরের গাত্রে, নামহীন গোত্রহীন, তাদেরকে নাম দিয়েছে, গোত্র দিয়েছে, সমাজে স্থান দিয়েছে। উত্তরণ একেই বলে, সামাজিক উত্তরণ হয়েছে। এই উত্তরণ শুধুমাত্র আমার নয়, এই উত্তরণ আমার পরিবারের, এই উত্তরণ আমার আশেপাশের, তারা আমাকে দেখে অনুপ্রাণিত হয়েছে, তারাও মিশনে এসেছে। আব্দুল মাবুদ যদি পারে, আব্দুল হামিদ কেন পারবে না? আব্দুল হামিদ যদি পারে, সুফিয়ান কেন পারবে না? সেই সুফিয়ান হামিদদের গল্প, সেই গল্প বলছে কে? স্বপ্নের ফেরিওয়ালা নুরুল সাহেব। নুরুল সাহেবকে আলামিন মিশনের কর্ণধার, তিনি শুধু কর্ণধার নয়, তিনি আমাদের এই দ্বিতীয় বাড়ির অভিভাবক।
কোন অভিভাবক যার কাছে আমরা সুখে দুঃখে আমরা আমাদের কান রাখতে পারি, কাঁধ রাখতে পারি। আমাকে আমার কর্মস্থলে অনেকে বলে আল আমীন মিশন, আল আমীন মিশন কি করে, কি শিক্ষা দেয়? এ তো আরবি একটা শব্দ আল আমিন থেকে এসেছে। আমি বলি আল আমীন মিশন আমাদের সেই শিক্ষা দেয়, ভারতবর্ষের যে মূল ধারা বসুধৈব কুটুম্বকম, ভারতবর্ষের যে ধারা ওয়ার্ল্ড is a family, ভারতবর্ষের যে ধারা সমগ্র মানবতার শিক্ষা দেয়, আল আমীন মিশন আমাদের ভ্রাতৃত্বের শিক্ষা দেয়, আল আমীন মিশন আমাদের মানবিকতার শিক্ষা দেয়। যে আদর্শ আমাদের মনে প্রথিত করে আছি, যে আদর্শ আমাদের হৃদয়ে আমরা হৃদয়ঙ্গম করে যাকে আমরা মানে জীবন যাপনের সঙ্গে একাত্ম করে নিয়েছি। স্যার বলছিলেন একটু আগে যে ওর উজু সব সময় থাকে, তেমনি আমাদের মধ্যে আদর্শটা থাকে। মিশন আমাদেরকে আদর্শ দেখিয়েছে, রাস্তা দেখিয়েছে। আমি একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আমি যখন মিশনে আসি, ভর্তি হই, তখন সেক্রেটারি স্যার আস্তে আস্তে ঢুকলেন। আমাদের 71 জন বন্ধু ছিলাম আমরা, সেই 71 জন বন্ধু রুমে স্যার ঢুকলেন, সাদা পাজামি পাঞ্জাবা পরা, স্মিত হাসি মুখে, চশমার একটা সোনালি ফ্রেম। স্যার ঢুকলেন। স্যার ঢুকে প্রথম যে কথা বললেন, আমরা এখানে ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি করব না, আমরা মানুষ তৈরি করব, সত্যিকারে মানুষ হও তোমরা। স্যার বললেন একটা বাসে মিশনের ছাত্র যাচ্ছে আর নর্মাল ছাত্র যাচ্ছে, সেখানে কি করে বুঝবে যেটা মিশনের ছাত্র? স্যার বললেন যে ওই বাসে কোনো বৃদ্ধ, কোনো অসহায় মা, কোনো কোলে বাচ্চা নিয়ে মা যদি দাঁড়িয়ে থাকে আর মিশনের ছেলে যদি বসে থাকে, সে মিশনের ছেলে নয়, সেই মিশনের ছেলে তাকে জায়গা করে দেবে, সে নিজে দাঁড়িয়ে থেকে। স্যার আমাদেরকে মানুষ হওয়ার যে অনুপ্রেরণা দিয়েছেন, এই মানুষ হতে হবে। স্যার বলেছেন আগে তুমি সত্যিকারের মানুষ হও, তারপরে তুমি সত্যিকারের ডাক্তার, ইঞ্জিনিয়ার, অফিসার সবকিছু হতে পারবে। তো সেই সত্যিকারের মানুষ হওয়ার মন্ত্র আমরা স্যারের থেকে পেয়েছি। আমরা বলি আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার পরে। তাই আমরা স্যারকে, এবং আমার সঙ্গে শুধু স্যার নয়, স্যারের যে টিম ছিলেন, আমার কষ্ট হয়, আমরা মিশনের মা বলতাম হাসান স্যারকে, আজকে দেখতে পাচ্ছি না এখানে, আমার চোখের জল এসে যাচ্ছে। যার কাছে আমরা আবদার করতাম আমরা স্যার বাড়ি যাব, ছুটি চাইতাম, মারুফ স্যার হয়তো মানা করেছেন, স্যারের কাছে অনুনয় বিনয় করে বলতাম, স্যার আমাদেরকে সেটাকে যা হোক করে ম্যানেজ করে দিতেন। মনে পড়ে যায় আরো সমস্ত স্যার, আমাদের দুয়ারি স্যারের কথা, শিশির স্যারের কথা, যারা নেই আজকে, আমাদের আরো যে সমস্ত স্যার রয়েছেন, আমির স্যার থেকে শুরু করে তাদের কথা বলতে হবে আজকের দিনে। সমস্ত স্যারদেরকে আমি কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি। এবং শেষ একটা কথা আমি বলি যে মুসলিম সমাজকে এগিয়ে আসতে হবে শিক্ষার জন্য। স্যার যেটা শিখিয়েছেন, যে আমরা চাণক্যও সেই কথা শিখিয়েছে যে রূপ যৌবন সম্পন্না বিশালকুল সম্ভবা বিদ্যাহীন ন শোভন্তে নির্গন্ধাইব কিংসুপা। যতই রূপ যৌবন ধন দৌলত থাক, বিদ্যাকে পাথেয় করে, আদর্শকে পাথেয় করে আমাদেরকে এগিয়ে চলতে হবে এবং আল আমীন মিশনের কে ধারণ করতে হবে আমাদের বুকে। প্রাক্তনী হিসেবে আমাদের একটা দায়বদ্ধতা আছে মিশনের প্রতি। তিনটে ডির কথা বলবো, ডিভোশন, ডেডিকেশন, ডিটারমিনেশন।
মিশনের প্রতি আমাদের ডিভোশন থাকতে হবে, ডেডিকেশন থাকতে হবে, ডিটারমিনেশন থাকতে হবে, ফিরিয়ে দিতে হবে মিশনকে। আমরা শুধু নিয়ে যাব না, সমাজকে ফিরিয়ে দেবো, মিশনকে ফিরিয়ে নিয়ে যাব, মিশনের যে আলোক বর্তিকা বয়ে নিয়ে যাব আমরা। আমাদের যেমন গৌরবান্বিত অতীত আছে, সমৃদ্ধ বর্তমান আছে, তেমনি আপনাদের আলোকিত ভবিষ্যৎ আছে। তো সেই ভবিষ্যতের কাণ্ডারি স্যারের নেতৃত্বে এগিয়ে চলুক, আমরা স্যারের সঙ্গে আছি। আমাদের 71 জন যে 2002 ব্যাচের আছে, সেই 71 জন এই মুক্তি সংগ্রামে সামিল হবে, এই দৃঢ় প্রতিজ্ঞ আমরা করছি এবং আমরা স্যারের কাছে আমরা ঐক্যবদ্ধ এবং আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে আমরা এগিয়ে নিয়ে যাবো স্যারকে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।